আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের আমি আমার নতুন সেট আপের আমার নিউ পেট হ্যামস্টার, আমার নিউ পেট হলো হ্যামস্টার। আমি হ্যামস্টার পালবো এখন থেকে। দুটো হ্যামস্টার আছে আমার কাছে, আর আমার সেট আপ হলো এটা সেট আপ হ্যামস্টারের। এইখানে ব্রিডিং রানিং হ্যামস্টারগুলি, এটা মই দিছি, পানির ফিল্টার আর খাবারের বাটি, খাবার বাটিও আছে। এইটা হলো ছেলে আর এটা মেয়ে হ্যামস্টার। আর এইটার পেটে বেবি আছে, এটার পেটে বেবি আছে। আর আমার পানির ফিল্টার হলো এটা, এটা হলো আমার পানির ফিল্টার। একদম পানি ফিল্টারের বল থেকে আর টিপ মারলে পানিটা খেতে পারে। এটা একটা গুনার সাহায্যে আমি ঝুলাই দিচ্ছি এখানে, ওরা এখান দিয়ে পানি খাবে। আর এটা হলো মই, এটা নিয়ে খেলার জন্য দিচ্ছি। ওদের সামনে আবার নিউ সেট আপ করবো। এখানে শুয়ে আছে এটা, ওর সামনে নতুন নিউ সেট আপ। এটা একটু কামড়াবে। গাইস, অল্প টমেটো সেট আপ করবো, চলুন দেখা যাক নিউ কি সেট আপ করি আমরা। হ্যামস্টারের প্রথম সেট আপে যেটা করবো, আমরা এই বক্সটাকে মাঝখান দিয়ে গোল করে কাটবো, এইখান দিয়ে আর এইখান দিয়ে কাটবো। উপরে দিয়ে হালকা করে একটু বক্স বক্স করে কাটবো, মানে কাটবোই না ধরুন কাটে আছে। আমি এটা মানে এটা দিয়ে আমি মানে মানে এই লোকটা আমার কাছে বিক্রি করছে, এই বক্সটা আমি নিয়ে আসছি কিনে। এটার এটার প্রাইস পড়ছে আমার কাছে রানিং, তো রানিং পেয়ারের প্রাইসটা পড়ছে দুই হাজার দুই হাজার টাকা করে এগুলোর পিস, রানিং পিস দুই হাজার টাকা। আর আমার কাছে এই তিন হাজার টাকা, তিন হাজার পাঁচশো টাকা দিয়ে আমি এই দুটো জোড়া কিনছি। এগুলো কিন্তু আসলে ইঁদুর না, এটা হ্যামস্টার বলে। প্রচুর কিউট একটি প্রাণী, প্রচুর কিউট, এত কিউট আপনি জীবনে দেখেননি। চলেন তাহলে শুরু করা যাক হ্যামস্টারের। এই এই যে এই বক্সটি মাঝখান দিয়ে কাটার আমি প্রথমে করবো কি, এটা কেটে নেব, এই দুইটা এই দুইটা কেটে নিব প্রথমে, এই দুটো উপরে বাক্স কাগজগুলো কেটে নিব। এই বক্সটা দেখতে ঠিক এমন লাগতেছে। এই দুইটা পার্ট কেটে নিতে দেখতে বক্সটা খুব এমন লাগতেছে। এটা কামড়ে কিন্তু, এই এটা কামড়াবে, এই জন্য এগুলি রেখে দেবো। আমি কালকে আমি আর নতুন স্টেপ খাবার টাবার কিছু কিনে নেই, ফিল্টারটা কিনছি, এগুলি খাবার টাবার আনতে কিছুই খেয়াল নেই। আমি এটা মিরপুর এক নাম্বার পাখির হাট থেকে কিনছি এই দুইটা হ্যামস্টার রানিং বেবির, ওই লোকটা বেবির ছবিও দেখাইছে। এরা প্রচুর আদর প্রিয়, কামড়াবে, যেগুলি বেবি তারপর একটু কামড়াবে, আর বহুত আদর। এখন আমি এই যে এগুলো গুঁড়ো দেখতেছেন, এই গুঁড়ো মানে কাঠের গুঁড়োর মতন এগুলি, এগুলো আমি এই বক্সের মধ্যে ঢুকিয়ে দেবো। গাইস অল্প অল্প করে ঢুকবো, এমনি হাত থেকে নিয়ে। ও আমাদের এটা এটা গোল একটা সেট আপ করা লাগবে এক জায়গা থেকে, আমার একটা খেয়াল নেই। গাইস দেখুন বক্সটা কাটার সময় পাশে একটা ঘুমাই গেছে, চোখ খুলে আছে হলে আচ্ছা। গাইস লাস্টে আপনাকে হাত আপনাদের হাতে নিয়ে দেখাবো। এটা প্রচুর কিউট, প্রচুর কিউট, এত অসম্ভব কিউট। আপনারা মানে ওদের মানে কিউটনেস দিকে তাকাই থাকবেন। আচ্ছা গাইস আমরা এখন বক্সটা সেট আপ করি। গাইস সেট আপ কিছুটা এমন করছি, সেট আপ কিছুটা এমন করে ফেলছি আমি। এখানে পানির ফিল্টার থাকবে, এটা মইটা এখানে দিচ্ছি, আর পানির ফিল্টার এখানে যেখানে ছিল এখানে। তো এখানে এটা এখানটা এটা থাকবে হোম প্লেস, এখানটা ছোটটা গোল করে একটা ছিদ্র দিচ্ছি, আর এখানে আমি একটু মশা করার জন্য। ঠিক আছে, আমি হাতে নিয়ে দেখাবো আপনাকে। খাবার বাটিটা দিয়ে দিই, এই চাপ। গাইস নামার সাথে সাথে খাবারটা খাওয়া স্যার এই জন্য এই যে শুরু হয়েছে। ওরা মানে খেলা প্রিয় বেশি, খেলতে। ওরা হুইল এনে দেবো ওদের আমি কদিন পর একটা হুইল।
মানে হ্যান্ড গ্লাভস পুরানি। গাইস, এই যে হ্যামস্টার।